সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে কৃষি মিডিয়ার পক্ষ থেকে আমি রাশেদ শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের একজন খামারি আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গোয়াল ঘরে কিংবা গরুর পিছনে কি কি কাজ করে সেগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো সকালের প্রথম কাজ হচ্ছে আপনার গোবর পরিষ্কার করা। তো আমি এই যে গোবরগুলো অলরেডি বালতিতে তুলছি, এগুলা আমার ঘাসের জমিতে নিয়ে যাব। তো ঘাসের জমিটা একটু দূরে, এই জন্যে মানে এরকম একটা গাড়ি বানাই নিছি। এই যে গাড়িতে তুলে তারপরে আমি নিয়ে যাই। তো চলুন পুরো ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে অনেক কিছুই শিখতে পারবেন, কিংবা আমার কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন অনেক কিছুই আপনারা আমার ভিডিও থেকে অর্জন করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তা আমার যে ঘাসগুলা এগুলা হচ্ছে পাকচং ঘাস, আপনার বাংলাদেশে যে পপুলার জাতগুলো আছে তার মধ্যে একটা। এটা মাশাআল্লাহ গ্রোথ খুব ভালো হয়। আর এই যে ঘাসগুলা যেগুলা কাটতেছি এগুলা মূলত আপনার 11 তারিখ কাটছিলাম আমি, আজকে হচ্ছে গিয়া 22 তারিখ, মানে 11 দিন, এদিক হচ্ছে 11 দিন, অতএব 40-41 দিন বয়স হচ্ছে এই ঘাস। সরি, যদি 11 তারিখে গাড়ি কাটি, আবার 11 তারিখ এক মাস গেছে, আজকে হচ্ছে 22 তারিখ, তার মানে এদিকে আরও 11 দিন, তাতে 41 দিন আর কি, 41-42 এইরকম দিন হবে। অনেকেই 45 দিন 50 দিনও ঘাস ওইভাবে ইয়া হয় না। এই ঘাসগুলোর একটা ইয়া হচ্ছে আপনি খাদ্য এবং পানি যদি ঠিক মতো দেন মাশাআল্লাহ আপনার 45 দিন লাগে না, 30 দিনে কাটার মতো হয়ে যায়। অবশ্যই খাদ্য দেওয়ার সময় ইউরিয়া, ডিএপি দুইটা একসাথে দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আরও ভালো চান তাহলে সাথে আপনি ম্যাকবিট যে সারটা আছে, ম্যাক সার, এটা দিলে আরও ভালো রেজাল্ট পাবেন এবং ঘাসগুলোও খুব মোটা মোটা হয় আর কি। তো এগুলো আমার 41 দিন বয়স, আমি এটা ম্যাক দেই নেই এবার, কারণ গতবার দিছিলাম আর এইবার তাড়াহুড়ার কারণে ম্যাক সারটা দেওয়া হয় নাই। তাও মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর গোবর মাস্ট বি দেওয়াই লাগে, যদি পারেন গোবরগুলো আপনি শুকায়া পাউডার করে পাউডার ফর্মে ইয়া করে ছিটাই দিবেন ওই সারের সাথে, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
আমার এখানে টোটাল 45 শতক প্লাস ঘাস আছে। তো আমার 4টা গরু খাওয়ার পরেও মোটামুটি আমি প্রতি মাসে মিনিমাম 12-13 হাজার টাকা করে ঘাস বিক্রি করি এখান থেকে। যারা নেয় তারা এখান থেকে এসে কেটেও নিয়ে যায়, মাঝে মাঝে আমিও কেটে দেই। তো এই পুরা জমিটা আপনারা যেটা দেখতেছেন বর্তমানে, একটু দেখাচ্ছি আপনাদের পুরা জমিটা। এখানে তালা দিয়ে রাখা লাগে, কারণ তালা না দিলে অন্য মানুষ এসে আপনার ওই নিচের ঘাসে, এই পুরা জমিটাই আর কি আমার ঘাসের জমি, ওই যে যত দূর দেখা যায় আর কি পুরাটাই 45 শতক আছে। তো তালা দিয়ে না রাখলে দেখা যায় অন্য দেশি ঘাসগুলো যখন কাটতে আসে, ওই ঘাসের সাথে সাথে আমার যে চাষের যে ঘাসগুলো এগুলাও বস্তা বোঝাই করে কেটে নেওয়া যায়। এই জন্য আমি চারপাশে ঘিরে চাকার দিয়ে রাখছি এবং তালা দিয়ে রাখি আর কি। আর যদি দেশি ঘাসগুলা কেউ চায় পরিচিতর মধ্যে, তখন আমি চাবি দেই তাকে, তাই সেই শুধু কেটে নেয়। এগুলা হচ্ছে আমার খড়, অনেকে আপনারা খড় করে রাখেন, তো আমি খড়গুলা কারিয়া করে রাখছি আর কি। আমার এই যে আমি টিন দিয়ে ঘর দিয়ে সেই ঘরের ভিতরে এইভাবে স্টোর করে রাখছি। অনেকে আপনার বাইরে পালা দিয়ে রাখে, সেই ক্ষেত্রে ওইগুলো আবার ওই পালা থেকে টেনে খুলে আমার কাটতে কষ্ট হয়। আর আপনার আর মেশিনে যখন কাটি তখন দেখা যায় বলে এলোমেলো হয়, ওই ইয়ের সাথে জড়ায় যায়। এই জন্যে আমি এভাবে আটি রাখছি, আর কাটতেও সুবিধা হয়। আমি ঘাস এবং খড় একসাথে কেটে দেই। আর যদি আপনার সরাসরি দেই তাহলে, যদিও বা আমার 4টা গরু, তাও আমার খড় কাটা মেশিন আছে। কারণ এই খড় কাটা মেশিন দিয়ে আমি অনেকটাই উপকৃত, কারণ অনেক খড় নষ্ট করে। এর আগে যখন ছিল না তখন দেখা যায় বলে 4-5 বিঘা জমির খড় দিয়েও আমি 4টা গরু পুষতে পারি না, কারণ আমার যতগুলা খায় তার 3টা বললো ফেলাইয়া ওগুলা গোবর টবর ভরে, ওগুলার পরে খায় না। তো এই জন্যে আপনারা যারা 2-4টা গরু পোষেন সবাই এরকম একটা খড় কাটা মেশিন নেওয়ার চেষ্টা করবেন। তো অবশ্যই অবশ্যই উপকৃত হবেন আর কি, সব দিক দিয়েই লাভ পাবেন। যদিও একটু কারেন্ট ফুরাবে, যেহেতু আপনার শরীরের ক্লান্তি কমাচ্ছে, সেক্ষেত্রে একটু কারেন্ট খাইতেই পারে। তো সবাই এরকম একটা মেশিন নেওয়ার চেষ্টা করবেন। এটা নিয়েছিলাম আমি 18,000 টাকা দিয়ে। তো জানুয়ারি মাস আসলে 4 বছর হবে। তারপরে খড় কাটার পরে আমি আপনার ঘরটা প্রথমত সকালবেলা যেহেতু ধুই নাই, সেহেতু আমি আগে খাবার যে পাত্রগুলো আছে, মানে পানির যে পাত্রগুলো আছে, এই পাত্রগুলায় পানি দিই। তো কারণ কারেন্ট কখন চলে যাবে তার ঠিক ঠিকানা নাই, এই জন্যে আমি প্রথমত পানির পাত্রগুলাই আগে পানি দিয়ে নেই, একবারে পরিষ্কার পানি। মানে ওইটা যদি অপরিষ্কার থাকে পাত্রটা তাহলে পরিষ্কার করে পাত্রে পানি দিয়ে নেই সবকটারই। তারপরে হচ্ছে পানি দেওয়ার পরে আমি মেঝেটা ধুই, মানে ঘরের যে মেঝেটা আছে এটা ধুই। তারপরে যদি দেখি না কারেন্ট আছে, সেই ক্ষেত্রে আমি গরুগুলার গোসল করাই দিই। এবং প্রত্যেক দিনের রুটিন এটা আমার। আমি একবারে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশও করি না, ব্রাশ না করেই প্রথমেই গোয়াল ঘরে যাই, যে গোবরগুলো নেই এইভাবে নিয়ে ওই ঘাসের জমিতে, মানে যেই ভিডিওগুলো দেখতেছেন আর কি কন্টিনিউ, আমার দৈনিককার রুটিন এইটা। মানে যদিও বা আমি এখন পর্যন্ত কোনো লোক রাখি নাই, আর নিজের কাজ নিজে করাই ভালো। আপনার একটা খামার থেকে খুব বেশি যে প্রফিট বের হয় একটা লোক পোষার মতো, সেই প্রফিটটা যদিও বা আপনার এই কটা গরু থেকে আসবে না, সেই জন্যে পারলে সবগুলা কাজ আমি নিজেই করি। তো নিজে করার মধ্যে এই ঘরটার পরিষ্কার করে যখন আমি গোসল করাই, তো সেক্ষেত্রে আপনাদের একটা জিনিস অনেকেই জানেন না, তো যখন আপনি গোসল করাবেন সেটা দেশি গরু হোক কিংবা বড় গরুই হোক কিংবা হলস্টিন ফিজিয়ানই হোক, দেশি গরু অতক্ষণ না করাইলেও হয়, কিন্তু আপনারা চেষ্টা করবেন হলস্টিন ফিজিয়ান যে গরুগুলো আছে এগুলা মিনিমাম 10 মিনিট। আমি এটা আমাদের প্রাণী সম্পদের যে ট্রেনিং করাইছে সেখানে অনেকেই এই বিষয় নিয়ে বক্তব্য দিছে, বলে একটা গরুকে গোসল করাইলে ধরেন আপনি একবার উপর থেকে নিচে ভিজাই দিলেন, এটা হবে না কিন্তু, সেই ক্ষেত্রে আপনার গরমটা আরও শরীরে আবদ্ধ হয়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন একটা গরুকে মিনিমাম সর্বনিম্ন 10 মিনিট ভিজানোর চেষ্টা করবেন, যেন তার পুরো শরীরটা ভালোভাবে ঠান্ডা হয়। আমি কিন্তু একবার ভিজাই দিয়ে আসছি, আমার যে বড় গরুটা আছে ওই যে সাদা গরুটা, এটা একবার আমি ভিজাই দিয়ে আসছি। আবার এই যে পুরা ঘর ধোয়ার পরে আমি আবার ভিজাবো ওকে। ভিজানোর পরে যে 4টা গরু আছে, 4টা গরুই আমি গোসল করানোর পরে আবার যে ওকে ভিজাবো, কারণ আমার এই গরুটা যদি বেশিক্ষণ বেশি গরম লাগে তাহলে ওর একটা ইয়া হয়, ওই অনেক লম্বা লম্বা শ্বাস নেয়। তো আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, যারা গরুকে গোসল করান তাহলে তারা অবশ্যই একটু সময় নিয়ে গোসল করাবেন আর কি। পারলে দিনে 2 থেকে 3 বারও, এই বর্তমানের যে ওয়েদার, তো পারলে দিনে 3 বারও গোসল করাবেন। কারণ আমি ইয়া করি, বিকালবেলা এই 8টার থেকে 9টা এর মধ্যে গোসল করাই দেই, আবার আপনার 4টার দিকে গোসল করাই দিই। আমি 3বার করাই না, যদিও বা 2বারই করাই, কারণ আমার ঘরের দুই সাইডে খোলা আছে, হ্যাঁ উপরে ফ্যান আছে, সেই ক্ষেত্রে আমার অত বেশি বাতাস মানে অত বেশি গরম এরিয়া হয় না, এই জন্য আমি দুই বেলা গোসল করাই, বিকালবেলাও করাই। যদিও বা এই ভিডিওতে হয়তো বা বিকালবেলার গোসলটা দেখাইতে পারবো না, বিকালবেলাও লাগে গোসল করানো। তো অবশ্যই আপনারা এইভাবে গোসল করাই দিবেন।
আপাতত সকালকার মতো কাজ শেষ আর কি। তো এই অবস্থায় হয়তোবা দিনের বেলা দুই একবার আসা লাগে, কারণ গোবরগুলো টান দেওয়ার জন্য। আর এই যে খড় ঘাস, পাশে পানি সহ দানাদার, কারণ বদভ্যাস হয়ে গেছে, পানি ছাড়া দানাদার খায় না। আর দানাদারে আমি বিভিন্ন প্রকারের আইটেম ইয়া করে ভাঙ্গাই নিছি। এই যে আরেক শয়তানের রিস হচ্ছে। তো এদের দানাদারটা এখনও দেই নাই, এদেরটা মানে ফাঁকা আছে, কারণ এদেরকে খুদের ভাত দেই। খুদের ভাত এখনও রেডি হয় নাই, এই তিনজনকে খুদের ভাত দেই। তো এই তিনজনের খুদের ভাত এখনও রেডি হয় নাই বিধায় এখনও দেওয়া হয়নি, আপাতত তারা ঘাস খাচ্ছে। খুদের ভাত রেডি হলে ঘন্টাখানেক পরে ওইটা এসে দিয়ে যাব। আপনার এদেরকে শুধু খুদের ভাত, তীরের ফিট এগুলাই দিই। আর এর জন্য আলাদা আইটেম, একে ফিট দেই না, একে আপনি বিভিন্ন প্রকারের ডাল, গম, ভুট্টা এগুলা ভাঙ্গায়া একটা ইয়া রেডি করছি, ওইটা দিই। এখন বাচ্চা হচ্ছে সন্ধ্যা 7টা। তো এই যে এখানে হলুদ লাইট দিছি, আপনারা সকালের কাজ দেখছিলেন, এখন সন্ধ্যা 7টা। আবার খাওয়ায় দাওয়ায় এই যে দিলাম আর কি, ওই সকালে যে ঘাসগুলো কাটছিলাম ওগুলাই আবার দিলাম। আর এখন আবার দানাদার দিলাম একটু। এর মধ্যে দেই না, অনেকেই 4টার মধ্যে দেয়, আমি 4টার মধ্যে দেই না, কারণ 4টার মধ্যে দিলে রাতের মধ্যে ওই বিকালের মধ্যে ওই খায়া দেয় একবারে ইয়া হয়ে যায়, পেট একবারে ভিতরে ঢুকে যায়, মনে হয় বলে সারা রাত আর কিছু খায় নাই। এই জন্যে সবসময় চেষ্টা করি 7টার পর দেওয়ার, মানে 7টার পরে খাইতে দেওয়ার চেষ্টা করি। তো সারাদিন মোটামুটি কাজ এইটুকুই।
ধরেন সকালবেলার কাজ যদি হিসাব করি, মোটামুটি 4টা গরুতে 2 থেকে 2.5 ঘন্টা লাগে একবার গোসল টোসল সহ, ঘাস টাস কাটাকাটি সহ। আর বিকালবেলার কাজ যদি হিসাব করি তাহলে আধা ঘন্টা 45 মিনিট লাগে আর কি। মানে বিকালবেলা তার গোসল করাই না, এটা হচ্ছে আপনার নর্মাল গরু পোষার ক্ষেত্রে। আবার যখন আপনি দুধের গরু পুষবেন, ধরেন এই গরুটা আর কয়দিন পরে যখন আল্লাহ দিলে বাচ্চা দিবে, তখন আপনার এটা দুধ ছাঁকা লাগবে, সেই দুধগুলো সিস্টেম করা লাগবে, সেই ক্ষেত্রে আরও সময় লাগবে। আর যদি যেরকম গাই গরু মোটা তাজা করেন কিংবা সার পোষেন, তাহলে এইটুক কাজই এনাফ, আর কোনো কাজ করা লাগে না। যখন অসুখ বিসুখ হয় তখন আরও করা লাগে। তো একজন খামারি হইতে গেলে কি কি কাজ করা লাগে সারাদিনে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করলাম আর কি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।